ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে। ভোর হলো, দোর খোলো, খোকা খুকু ওঠো রে। ওই ডাকে জুঁই শাকে ফুল ফুটে ছোট রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনায় রায়। চার্জারটা।
অফিস বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। বেরোনোর জন্য আর মিনিট 15 টাইম আছে, তাই 15 মিনিটের জন্য ভাবলাম চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্পও করে নিই। কেমন আছো সবাই? সুপ্রভাত সবাইকে। ভোর হলো, দোর হলো, খোকা খুকু ওঠো রে, ওই ডাকে জুই শাখে ফুলকপি ছোট রে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গায়ে, দারোয়ান গায়ে গান শোনো ওই রামা। বাটা কি হচ্ছে বাবা? লা লা লা। লেগে যাবে, মাথায় লেগে যাবে, বেরিয়ে বেরিয়ে আয়। বাড়া, কি হচ্ছে এটা? হ্যাঁ, মার খাবি কিন্তু বাটা, মার খাবি কিন্তু বাটা। কোন আমি অফিস বেরোবো, মারবো কিন্তু বাটা, বাটা আমি কিন্তু মারবো কিন্তু। বেরো ওখান থেকে, বেরো, টেবিলের তলা থেকে বেরো, লেগে যাবে মাথায়। ওম প্রকাশ হাই, কেমন আছেন? কোথা থেকে বলছেন? সুপ্রভাত, সুপ্রভাত ওম প্রকাশজি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন।
Shanto Islam, Joy, Joy Darji, JD, hi Joy. I am live Italy. O, Italy থেকে দেখছে, বাহ, thank you. I am from Kolkata. আমি কলকাতা থেকে এই মুহূর্তে লাইভ করছি, আপনাদের সাথে কথা বলছি। অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। My WhatsApp number, WhatsApp number দিয়ে কী হবে ভাই? আর এখানে তো কোনোভাবে নাম্বার দেওয়া লাইভে দেওয়া যায় না, ফলে আপনিও প্লিজ দেবেন না, আর আমিও এখানে আপনাকে নাম্বার দিতে পারবো না লাইভে। লাইভে কোনোভাবে নাম্বার দেওয়া যায় না, ফোন নাম্বার। শান্ত ভাই, আপনি ইটালি থেকে বলছেন। আজ আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন, লাইভটাকে লাইক করে দেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো একটু কমেন্ট করবেন কেমন লাগলো। তাহলে আপনাদের কমেন্ট আমার জন্য উপকারে লাগবে, কারণ আমি তাহলে যদি কোনোভাবে একটু এদিক ওদিক হয়, যদি কোনো ভিডিও সেরকম ভালো না হয়, নর্মাল হয়, তাহলে অবশ্যই না আমি চেষ্টা করব আরও বেটার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে। রিলস অনেক ভিডিও আছে, মোটিভেশন ভিডিও আছে বা আছে, সেগুলো অবশ্যই আরও বেটার করার চেষ্টা করব।
ইটালিতে এখন টাইম কি হয়েছে শান্ত? মানে কটা বাজে এখন ইটালিতে? এখানে যেমন 5টা 5 এখন, ভোর 5টা 5 বাজে। ইটালিতে এখন কটা বাজে? 12টা 33। ও, মানে এখন ওখানে রাত্রি, এখানে ভোর। হ্যাঁ, কতটা টাইম বেশ, 6 ঘন্টা বোধ হয়, 6 ঘন্টা, হ্যাঁ। আপনি এবার তাহলে ঘুমোতে যান, আমিও যদি আরো মানে 10-15 মিনিট আছি। 5টা 3, 5টা 15 পর্যন্ত থাকবো। এখানে তো বলা যাবে না, এখানে বলা যাবে না। ফেসবুক কিংবা ইয়েতে। Tell me kindly. না না, এখানে বলা যাবে না, এখানে বলা যাবে না, লাইভে একদমই বলা যায় না। ফেসবুক বা ইনস্টাগ্রামে সেখানে বলা যেতে পারে। আমার ফেসবুক ইয়ে রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে। ইনস্টাগ্রামে কলকা রয়েছে, কলকা নামে। আমি ফেসবুক চালাই না। আচ্ছা আচ্ছা, কিন্তু কিছু করার নেই ভাই, এখানে তো নাম্বার দেওয়া যাবে না, লাইভে কখনো নাম্বার দেওয়া যায় না, রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে। শান্ত, আপনি কি বাংলাদেশ থেকে, মানে ইতালিতে থাকেন বাট প্রবাসী, মানে বাংলাদেশ থেকে? আচ্ছা আচ্ছা, আমি জানি না। আচ্ছা, হ্যাঁ, এখানে রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে এখানে নাম্বার দেওয়া যায় না, কোনো লাইভে কখনো নাম্বার দেওয়া যায় না।
AI bottom live, এই প্রথম, আচ্ছা, এই প্রথম live দেখছি। ও সরি, কিন্তু কিছু করার নেই। ইটালিতে কি করেন? এখানে নাম্বার দেওয়া যায় না ভাই, কিছু করার নেই। এখানে ফোন নাম্বার দেওয়া যায় না, একদম live-এ ফোন নাম্বার দেওয়া যায় না। বাটা। পারে কাজ করি। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বুঝলাম। ওকে, চলো বাই। আমার বেরোনোর টাইম হয়ে গেছে, অফিস বেরোনোর। আবার দেখা হবে কালকে সকালে। টাটা। সবাই ভালো থেকো, তোমাদের দিনটা শুভ হোক, ভালো কাটুক। আর শান্ত, আপনার জন্য গুড নাইট। কোনোভাবে কল মি, সেটা তো মানে এখন তো সম্ভব নয়। আর পরে কথা হবে। না, এখন কোনোভাবেই সম্ভব নয় কল করা। যাই হোক, শান্ত, আপনার জন্য গুড নাইট, আপনি ঘুমোতে যান। আর আমি বেরোলাম অফিসের পথে। বাই।